মেষ রাশি আগামী পনেরো দিন শত্রুতা নষ্ট হয়ে যাবে। সুন্দর প্ল্যানিং করে যারা ব্যবসা করেন মেষ রাশি, তাদের ব্যবসায় অগ্রগতি হবে। ব্যবসাতে শত্রুর আনাগোনা থাকলেও সেটা থেকে আপনি মুক্তি লাভ করবেন। সামাজিকভাবে এবং বিদ্যাগত প্রভাবে আপনার জয়লাভ হবে এবং আপনি একটা প্রতিষ্ঠা লাভ করবেন সামাজিকভাবে। সন্তানের বিরূপ আচরণ, সন্তানের বিরূপ আচরণে সংসারের শান্তি বিঘ্ন হতে পারে, মানসিক কষ্ট পেতে পারেন আপনি। এই পনেরো দিনে আপনার পুরনো প্রাপ্তি আপনি পেতে পারেন, অর্থ সম্পত্তি প্রাপ্তি পেতে পারেন। বহুদিন ধরে আটকে থাকা কর্ম, চাকরি উন্নতির প্রভাব এই পনেরো দিনে আপনার প্রাপ্তি হতে পারে। কর্ম ছাড়াও কোনো কর্মক্ষেত্রে বা অফিসে চাকরি করেন, সে ছাড়াও আপনি এই পনেরো দিনের মধ্যে অন্য কোনো কর্মের জন্য যোগাযোগ হতে পারে এবং চাকরি ছাড়াও কিছু অর্থ রোজগার হতে পারে। আপনি শারীরিকভাবে কোষ্ঠীকাঠিন্য, মস্তিষ্ক পীড়া এবং পাকস্থলীতে ইনফেকশন জাতীয় ব্যাধি থেকে সাবধানে থাকবেন। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ওম নমঃ শিবায় কথাটা উত্তর দিকে মুখ করে একশো আট বার উচ্চারণ করে বিছানা ত্যাগ করুন।